আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বাঁধাকপি ভাজি করে দেখাবো। বাঁধাকপি বা পাতাকপি যে যেটাই নামে চিনেন। তো আমার কাছে ফ্রিজে বাঁধাকপি ছিল, অর্ধেকের কম বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি। তো আমি আজকে এতটুকুই ভাজি করব। তো প্রথমে আমি বাঁধাকপি ভালো করে কেটে নিচ্ছি কুচি কুচি করে। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন, তবে খুব বেশি চিকন না করলেও চলবে, মাঝারি চিকনভাবে কাটলেই হবে। তো ভালোভাবে বাঁধাকপি কেটে তারপর ধুয়ে নিতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা ভালো করে কেটে নিচ্ছি। এরপর আমি পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। তো দেখতে থাকেন কীভাবে আমি পাতাকপিটা কাটতেছি। অনেকে ধুয়েও কাটতে পারেন। এই তো বাঁধাকপি কাটা হয়ে গেছে। এখন আমি বাঁধাকপি ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নেব। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে তারপর কুচি করে কেটে নেব। আমি একটু ভাজিতে ঝালটা বেশি খাই, এর জন্য বেশি করে কাঁচামরিচ কেটে নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খান সেরকমই দেবেন। তো আমার কাছে একটু ঝাল ঝাল ভাজিটাই ভালো লাগে, তাই আমি একটু বেশি করে কাঁচামরিচ দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কাঁচামরিচ পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এরপর ভাজি করতে চলে যাব। এর মধ্যে আমি পাতাকপিটা ধুয়ে নিয়েছি। তো এই তো কড়াই গরম হওয়ার পরে তেল দিয়ে দিলাম। সামান্যই তেল দিয়েছি, খুব বেশি তেল লাগে না। তো এই তো পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ কাঁচামরিচ কুচি একটু গরম হলে তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিব এবং হালকা জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো দিয়ে উল্টে পাল্টে বাঁধাকপি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাঁধাকপি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু স্লো রাখবো। এতে করে খুব সুন্দর বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই। এই বাঁধাকপি থেকেই দেখতে পাচ্ছেন হালকা পানি উঠেছে, এই পানিতেই বাঁধাকপিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে বাঁধাকপিটা সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে বারবার খুলে একটু একটু নেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। তো এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দেব।
তো ভালো মতো সেদ্ধ হওয়ার পরে টেস্ট করে দেখবেন লবণের পরে কিনা, যদি লাগে তো আবার একটু লবণ দেবেন, আর যদি না লাগে তাহলে দেওয়ার দরকার নেই। তো আমার একটু টেস্ট করে দেখলাম লবণ লাগবে, তো আমি লবণ দিয়েছি। লবণ দিয়ে আর বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন আঁচ বাড়িয়ে নাড়াচাড়া করে নিচ্ছি একটু ভাজা ভাজা হওয়ার জন্য। ভাজিটা একটু ভাজা ভাজা হলে খেতে অনেক মজা লাগে। এই তো বাঁধাকপি ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল ঝটপট বাঁধাকপি ভাজি। তো সবাই পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।